আমাদের চারপাশে যখন যুদ্ধ আর সংঘাতের খবর, তখন কি আপনি এমন কোনো দেশের কথা কল্পনা করতে পারেন যেখানে কোনো সেনাবাহিনী নেই? তাও তারা পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলোর মধ্যে অন্যতম। আজ আমরা জানব এমন পাঁচটি দেশ নিয়ে যারা সামরিক শক্তির উপর নয়, বরং শান্তি ও কূটনীতির উপর নির্ভর করে নিজেদের রক্ষা করে। তার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। প্রথমেই আসা যাক Costa Rica র কথায়। এই দেশটি উনিশশো আটচল্লিশ সালে তাদের সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করে দেয়। তারা তাদের প্রতিরক্ষা বাজেট শিক্ষা এবং স্বাস্থ্য খাতে ব্যয় করে। তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে একটি ছোট পুলিশ বাহিনী এবং কোস্টগার্ড দিয়ে। দ্বিতীয় দেশটি হল Iceland. এই দেশটি সামরিক দিক থেকে নিরপেক্ষ। তাদের কোনো স্থায়ী সামরিক বাহিনী নেই, তবে তাদের একটি কোস্ট গার্ড এবং একটি বিশেষায়িত পুলিশ বাহিনী আছে। তারা ন্যাটো এর সদস্য হিসেবে নিজেদের প্রতিরক্ষা নিশ্চিত করে। তৃতীয় দেশটি হল Panama. এই দেশটিতে উনিশশো তিন সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত সেনাবাহিনী ছিল, কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণে তারা সামরিক বাহিনীকে বিলুপ্ত করে দেয়। এখন Panama তাদের নিরাপত্তা নিশ্চিত করে একটি পাবলিক ফোর্স দিয়ে, যা মূলত একটি শক্তিশালী পুলিশ বাহিনী। চতুর্থ দেশটি হল Mauritius. ভারত মহাসাগরের এই দ্বীপ রাষ্ট্রটির কোনো সেনাবাহিনী নেই। তাদের প্রতিরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করে Mauritius পুলিশ ফোর্স। এই বাহিনীর মধ্যে একটি বিশেষায়িত ইউনিটও আছে, যা প্রয়োজনে সামরিক ভূমিকা পালন করতে পারে। আমাদের লিস্টের সর্বশেষ দেশটি হল ইউরোপের ক্ষুদ্র রাষ্ট্র Andorra. ফ্রান্স ও স্পেনের মাঝখানে অবস্থিত এই দেশটি সেনাবাহিনী ছাড়াই নিজেদের সার্বভৌমত্ব ধরে রেখেছে। তারা প্রয়োজনে তাদের প্রতিবেশী দুই দেশ ফ্রান্স ও স্পেনের সামরিক সহায়তার উপর নির্ভর করে থাকে। এই দেশগুলো প্রমাণ করে যে একটি দেশের নিরাপত্তা শুধুমাত্র সামরিক শক্তির উপর নির্ভর করে না, শান্তি, কূটনীতি এবং সুসম্পর্কও একটি জাতিকে নিরাপদ রাখতে পারে।